আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন একটা আপডেট সারা বাংলাদেশে একমাত্র আমাদের কাছে পাবেন। এই যে দেখেন জেলিসোল, আর ডিজাইনটা দেখেন একেবারেই আপডেট একটা মাল, শুধুমাত্র ঢাকা ট্রেড সেন্টার রিভা সুজে পেয়ে যাবেন। এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই দেখেন খুব সুন্দর একটা মাস্টার কালার, একটা ছিল কফি কালার। এটা ভিতরে দেখাই, খুব আরামদায়ক একটা সুতলা এবং সোলটা দেখেন খুব দারুণ একটা সোল। আর এই মালটার একটা গুণ আছে, সেটা কি জানেন? এটা ভাইঙ্গা মুচকায়া একবারে পড়তে পারবে, কিচ্ছু হবে না। যেমন জুতা এমন হয়ে যাবে, চিংগামের মতো, যে আবার যে জুতা সেই হয়ে গেছে। এরকম অসংখ্য ডিজাইন আছে। আর নতুন আরেকটা মাল আসছে, আপনাকে দেখাবো আজকে। এই দেখেন সাচ্চি, এটা হচ্ছে আপার সহ সোলটার সাথে একবারে সেলাই করা, নিখুঁত মিশিংয়ের মাধ্যমে সেলাই করা হয়, হাতের কোনো কারিশমা নাই। এই দেখেন লেজার কাটিং করা এবং টেপ সিস্টেম। সাচ্চি মালগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল রেটে। নিতে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রিভা সুজ, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 85 নাম্বার দোকান। এরকম অসংখ্য ডিজাইন পাবেন। এই যে দেখেন এই একটা ডিজাইন ভাইয়া, একবার কত সুন্দর নিখুঁতভাবে পাঞ্চ করা, লেজারে কাটিং করা, আমাদের হাতের কোনো ছোঁয়া নাই। এই দেখেন শোল্ডার সাথে হচ্ছে হলো সেলাই করা এবং হলো রাউন্ড সেলাই আছে। এর ভিতরে ডিজাইন আছে, কালার আছে, অসংখ্য ডিজাইন কালার পাবেন। এই মালগুলো আপনারা এরকম প্রত্যেকটা মাল আমাদের ভাঙিয়ে নিতে পারবেন, কোনো ভাঙ্গা ছুটা ফাটার কোনো ভয় নাই। এটার ভিতরে কোনো পেস্টিং নাই, সম্পূর্ণ মাল হচ্ছে সেলাইয়ের উপরে নির্ভর করা। এই যে দেখেন ডিজাইনগুলো আর কালারগুলো দেখেন, বাহারি সব ডিজাইন আর কালার নিয়ে চলে এলো রিভা সুজ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।